বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সে কিন্তু কিছু পাকিস্তানি কোয়ালিটির সুপার সিকোয়েন্সের ডিজাইন নিয়ে চলে আসছি। সুপার সিকোয়েন্সের আমাদের এখানে প্রচুর পরিমাণে ডিজাইন স্টকে আছে, তো আমি আপনাদেরকে কিছু সংখ্যক ডিজাইন হচ্ছে গিয়ে খুলে দেখাবো। তো তাছাড়া ভিডিওর উপর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। যেটা হচ্ছে প্রথম ডিজাইনের ফ্রন্টের পার্টটা দেখেন, ফ্রন্টের পার্টে মাশাআল্লাহ কত সুন্দর, হ্যাঁ ফুলের প্রিন্ট করা আছে, 3D print, আপনারা কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স করা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট। ব্যাক পার্টও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর প্রিন্ট করা পেয়ে যাবেন। নিচে কিন্তু হাতা কাপড়টা আলাদা করে দেওয়া আছে, আপনারা যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু হাতা বানিয়ে নিতে পারবেন। এগুলোর বডি লং কিন্তু আপনারা পেয়ে যাবেন 50 ইঞ্চি প্লাস। এটার কিন্তু হাতা কাপড় আলাদা করে দেওয়া আছে। সালোয়ার কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে 2.5 গজের সুতি সালোয়ার। চাইলে কিন্তু আপনারা রাইডারদের কাছ থেকে মেপেও নিতে পারেন। আর ওড়নাগুলো পেয়ে যাবেন কিন্তু 5 হাতের নামার জন্য। ওড়নাতেও কিন্তু আপনারা সুপার সিকোয়েন্স করা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওড়নাতে কিন্তু সিকোয়েন্স করা পেয়ে যাবেন। এগুলো কিন্তু 5 হাতের উপর আছে, আমরা কিন্তু 5 হাত বলেই সেল করি, কিন্তু এগুলো 5 হাতের উপর আছে, 5 হাতের নামার জন্য আপনারা পেয়ে যাবেন। তো যাদের এটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে ইনবক্স করলে আমরা এগুলোর প্রাইস বলে দেবো। আমরা এই ভিডিওতে প্রাইস বলি না, কারণ আমাদের এখান থেকে অনেক আপুরা ভাইয়ারা হচ্ছে গিয়ে নিয়ে দোকানে সেল করে, বাসা বাড়িতে সেল করে, তাদের সুবিধার্থে কিন্তু আমরা এগুলোর প্রাইস বলি না। পরবর্তী ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্টের সুপার সিকোয়েন্স আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু পাকিস্তানি কোয়ালিটি সুপার সিকোয়েন্স। এটা হচ্ছে গিয়ে জামার ফ্রন্টের পার্টটা, ফ্রন্টের পার্ট খুব সুন্দর ডিজাইনের কিন্তু আপনার সিকোয়েন্সে কাজ করা আছে। আর এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর প্রিন্ট করা আপনারা পেয়ে যাবেন। প্রিন্টের উপর কিন্তু আপনার জল ছাপা প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। আর নিচে কিন্তু হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে। এটাও কিন্তু আপনারা ঠিক সেম বডি লংটা 50 পেয়ে যাবেন এবং হচ্ছে গিয়ে হাতাটা আলাদা পেয়ে যাবেন। সালোয়ার কিন্তু মার্শালাইজ করে 2.5 গজের সালোয়ার আপনারা পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাবেন। এইগুলোর ওড়না কিন্তু পাবেন আপনারা একেবারে 5 হাতের নামাজ ওড়না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এটার প্রিন্টটা কি সুন্দর সিকোয়েন্সে কাজ করা আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু 5 হাতের একটা নামাজ ওড়না। সবগুলো কিন্তু আপনার 100% রং কস প্লাস 100% সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন। এখন চলে হচ্ছে পরবর্তী ডিজাইন, অনলাইনে ভাইরাল একটা ডিজাইন দেখেন। এটা যে কত শত শত পিস সেল করেছি এটা আসলে বলে বোঝানো যাবে না। এই ডিজাইনটা যত আসে ততই ভাইরাল হয়ে যায়, এর জন্য যদি একটু পরে দেখাইলাম। এটা হচ্ছে গিয়ে জামার ফ্রন্টের পার্ট, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো কালার এত সুন্দর আসছে যা বলার বাইরে। এটা কিন্তু জামার ফ্রন্টের পার্টটা, এটা জামার ফ্রন্টের পার্ট। আর জামার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা খুব সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। নিচে কিন্তু হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে, হাতা আপনারা যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু হচ্ছে কি আপনারা রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটা সালোয়ারটা কিন্তু মার্শালাইজ করা 2.5 গজের একটা সালোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। ওড়নার প্রিন্টটাও কি বলবো মাশাআল্লাহ, এটা পরলে মনে হবে যে কি পরলাম মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্টের আপনারা সিকোয়েন্স করা এই ওড়নাটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি এবং কি সুতি কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সেটা হচ্ছে পরবর্তী ডিজাইনে, পরবর্তী ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। হচ্ছে আমার ফ্রন্টের পার্টটা। তাছাড়া কিন্তু ভিডিওর উপর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। দেখেন যে আমার ব্যাক পার্টটা কত সুন্দর প্রিন্ট, নিচে হাতা কাপড়টা আলাদা করে দেওয়া আছে। যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট ইনবক্স হলে কিন্তু আমরা এগুলোর প্রাইস পাস হচ্ছে কি এগুলোর যে স্টিল ছবিগুলো আছে আমরা আপনাদেরকে দিয়ে দিব। এটা সালোয়ার কিন্তু আপনারা পেয়ে যাবেন 2.5 গজের একটা সালোয়ার, মার্শাল এক্সপ্রেস সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাটা পাবেন হচ্ছে 5 হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন, ওড়নার প্রিন্টটা কত বেশি সুন্দর। ওড়নাগুলো কিন্তু সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন, সিকোয়েন্স করা, 5 হাতের নামাজ ওড়না, রং কস থাকবে 100% গ্যারান্টি এবং সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন। রং উঠলে অবশ্যই আমরা এগুলো আপনাদেরকে চেঞ্জ করে দিব, এগুলো রং উঠবে না ইনশাল্লাহ। চাইলে কিন্তু রাইডারের কাছে আপনারা ধুয়েও এগুলো রাখতে পারেন। দেখেন পরবর্তী ডিজাইনটা দেখেন মাশাল্লাহ, এটা কি বলবো, মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। জামার ফ্রন্টের পার্টটা কিন্তু এটা, আর জামার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটার হাতাটা কি সুন্দর প্রিন্ট করা, ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা, হাতাটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। যাতে এটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব। আমরা ভিডিওতে প্রাইসটা বলি না, কারণ কি এই ভিডিও দেখি ভিডিও আমাদের থেকে নিয়ে আপুরা ভাইয়ারা দোকানে বাসা বাড়িতে সেল করে, তাদের সুবিধার্থে কিন্তু আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলি না। আমাদের এখানে কিন্তু অর্ডার করার নিয়ম হচ্ছে কি আপনাকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু মাল হাতে পাওয়ার পর আপনারা দেবেন। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে কিন্তু আপনারা মালটা নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, 5 হাতের একটা নামাজি ওড়না। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন পরবর্তী ডিজাইনটা মাশাআল্লাহ, একটা থেকে একটা ডিজাইন মাশাআল্লাহ কত বেশি সুন্দর। এগুলো আমি আবারও বলে দিই, এগুলো কিন্তু বডি লং আপনারা পেয়ে যাবেন 50 ইঞ্চি। এগুলো বডি লং একদম ফ্রি সাইজ, যত হেলদি আপুরে হোক না কেন এগুলো কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা এবং নিচে ছাতা কাপড়টা আলাদা করে দেওয়া আছে। সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 2.5 গজের একটা মার্শালাইজ করা সালোয়ার। আর এটা ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন 5 হাতের নামাজ ওড়না। ওড়না তো একটা থেকে একটা বেশি সুন্দর, জামার থেকে ওড়নার ডিজাইন আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। এগুলো দেখলে মাশাআল্লাহ বলতে মন চায়, কত সুন্দর মাশাআল্লাহ একটা ডিজাইন। হ্যাঁ, এখন চলে যাবো হচ্ছে গিয়ে পরবর্তী আরেকটা ডিজাইনে। আমাদের এখানে কিন্তু আবার বলি অর্ডার করার নিয়মটা হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে গুনে বুঝে তারপরে আপনারা চেক করে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে মাল নিতে পারেন। দেখেন পরবর্তী ডিজাইনটা লেমন কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্টটা, ব্যাক পার্টটা এবং হাতাটা দেখেন, হাতাটা কিন্তু নিচে দেওয়া আছে, আলাদা করে হাতা দেওয়া। এত কাপড় থাকার পরও হাতা কাপড়টা আমরা আলাদা করে দিয়ে থাকি। এটা হচ্ছে আমার ব্যাক পার্টটা মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। এগুলো কিন্তু সুতি কটনের মধ্যে পাকিস্তানি কোয়ালিটি সুপার সিকোয়েন্স, রং কস 100% গ্যারান্টি থাকবে। আর এটার কিন্তু সালোয়ারটা পেয়ে যাবেন মার্শালাইজ করা 2.5 গজের একটা সালোয়ার। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাতের নামাজ ওড়না, 100% সুতি কটনের মধ্যে এবং 100% রং কস গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর ওড়নাটা। ওড়নাটা কিন্তু সুতি কটনের মধ্যে কিন্তু ওড়না তো আপনারা সিকোয়েন্স করা পেয়ে যাবেন। তো চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনে।
পরবর্তী ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এই ডিজাইনটারই আরেকটা কালার দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন একটা থেকে একটা বেশি সুন্দর কালারগুলো, মাশাআল্লাহ 100% গ্যারান্টি থাকবে। এটা যে আমার ফ্রন্টের পার্ট, এটা যে আমার ব্যাক পার্ট। আমি আবারও বলি, এগুলো কিন্তু বডি লং পেয়ে যাবেন হচ্ছে আপনারা 50 ইঞ্চি এবং সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে 2.5 গজের একটা মার্শালাইজ করা সালোয়ার। ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। যা যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস প্লাস হচ্ছে গিয়ে এগুলো স্টিল ছবি যেগুলো আছে আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো চলে যাবো হচ্ছে পরবর্তী একটা ডিজাইনে। দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্টটা, কালারগুলো দেখেন যে কত সুন্দর কালার। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট আর এটা হচ্ছে গিয়ে যে আমার ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর প্রিন্ট করা। তো যা যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব। সালোয়ারটা পেয়ে যাবেন 2.5 গজের সালোয়ার, ওড়না পেয়ে যাবেন 5 হাতের নামাজি ওড়না। আবারও বলি, কেউ যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, 5 হাতের নামাজি ওড়না, খুব সুন্দর প্রিন্ট এবং বল প্রিন্টের ওড়না আপনারা এটা পেয়ে যাবেন, মাশাআল্লাহ খুব সুন্দর। তো আজকের ভিডিওর কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, কিন্তু ভিডিওর শেষ ডিজাইন হলে কি হবে, আমাদের এখানে কিন্তু এগুলোর অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। আমাদের পেজটা ভিজিট করলে কিন্তু এগুলো স্টিল ছবিগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্টের, গোলাপি কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্টের ডিজিটাল প্রিন্ট আপনারা পেয়ে যাবেন 5 হাত। এগুলো কিন্তু হচ্ছে গিয়ে খুব সুন্দর সুতি কটনের মধ্যে রং 100% গ্যারান্টি পেয়ে যাবেন। যে আমার ফ্রন্টের পার্টটা দেখালাম, দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু মাশাআল্লাহ কত বেশি সুন্দর। তো এটার কিন্তু হচ্ছে গিয়ে সালোয়ার কাপড়টা 2.5 গজের মার্শাল সালোয়ার পেয়ে যাবেন। অন্যটা কিন্তু পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটা কিন্তু পাবেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ এটার ওড়নাটা, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়নাটা, 5 হাতের একটা নামাজ ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে হচ্ছে গিয়ে জামদানি থ্রি পিস কালেকশন থেকে শুরু করে রাঙ্গুলি, পাকিস্তানি হচ্ছে গিয়ে আপনার সরি পাকিজা হচ্ছে সুইস কটনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের এখানে মোমবাটিকে 2.5 হাত বড় পেয়ে যাবেন, হ্যাঁ অসংখ্য পরিমাণ। তাছাড়া কিন্তু সুপার সিকোয়েন্স যেগুলো দেখিয়েছি আমরা, ওইগুলোর মধ্যে কিন্তু হচ্ছে গিয়ে আপনারা কিন্তু আরো অসংখ্য পরিমাণ যে ডিজাইন কিন্তু আমাদের এখানে আর আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের পেজটা ভিজিট করলে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আমি আবারও বলি, কেউ যদি আমাদের শোরুমে এসে এগুলো কিন্তু ভিআইপি প্যাটেলও আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। তাছাড়া ভিআইপি প্যাটেলে কিন্তু অসংখ্য পরিমাণ হচ্ছে গিয়ে ডিজাইন আমাদের এখানে স্টক করা আছে, আমাদের গোডাউনও আছে। তাছাড়া আপনারা কিন্তু খুব সুন্দর একদম পাতি কাজের মধ্যে হচ্ছে গিয়ে কিছু ড্রেসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি এটার হচ্ছে কি একটা ডিজাইন খুলে দেখাই, যে একটা ডিজাইন দেখেন যে এটার মাশাআল্লাহ কত গর্জিয়াস, হ্যাঁ রাজকীয় হচ্ছে গিয়ে ডিজাইনগুলো দেখেন, এগুলো দেখলেই ভাল লাগে মাশাআল্লাহ, কত সুন্দর দেখছেন, রাজকীয় একটা ডিজাইন মাশাআল্লাহ, খুব সুন্দর চিকচিক করে কিন্তু পড়লে সিকুয়েন্সগুলো। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে কি আপনার পেয়ে যাবেন বলুন 48 ইঞ্চি প্লাস সুতি কটনের মধ্যে 100% থাকবে রং কস গ্যারান্টি। এবং যে পাতিগুলো আছে বসানো সিকুয়েন্সগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 100% টিকবে, এগুলো কিন্তু উঠবে না। আর এটার ওড়নাটা কিন্তু দেখেন যে ওড়নাটা কিন্তু পাঁচ হাতের নামাজ ওড়না পাবেন এটারও। এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এই যে দেখেন ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর, দেখছেন মাশাআল্লাহ খুব বেশি সুন্দর কিন্তু এটা ডিজাইনটা। আর এটা কিন্তু হচ্ছে সালোয়ারটা আড়াই সালোয়ার পেয়ে যাবেন। এই নায়রা কটনগুলো যদি আপনারা নিতে চান আমাদেরকে অবশ্যই আমাদের পেজটা ভিজিট করলে এগুলো ছবি পেয়ে যাবেন। তাছাড়া যদি আপনার কোনোটা পছন্দ হয় ভিডিও থেকে দেখে স্ক্রিনশট দিয়ে বললে আমরা কিন্তু আপনাকে ভিডিও কলেও দেখাই দিব। তো আমি আবারও বলি কি, যদি আমাদের শোরুমে এসে দেখে খুব সুন্দর করে এইগুলো নিতে চান তাহলে আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।